ও দুনিয়ার মানুষ, তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়িয়াছ, আমার আল্লাহ নিয়ামত পাইছ, নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত আরো বাড়াইয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে মৌতের কথা বেশি বেশি করে করা, মাওলা পাকের ভয়, মাওলা পাকের তাকওয়া অর্জন করা, দুনিয়ার ফিকির করা না, আখেরাতের ফিকির করা। আল্লাহর ভয় যার মধ্যে থাকে, দেখবেন ওই ব্যক্তি গুনার কাজ করতে পারে না।
সুবহানাল্লাহ।
মালিকের ভয় অন্তরের মধ্যে রাখতে হবে, যে আমরা থেকে হয় না, মালিক থেকে হয়। আল্লাহ আমার রব, সেই রবই করবে সব।
সব
আল্লাহ আমার রব, সেই রবই করবে সব।
রবি করবে সব,
দমে দমে তমে তমে তানি নব, আল্লাহ আমার রব, সেই রবই করবে সব।
সবই করবে সব।
আমরা দেখতেছি গাভী দুধ দিতেছে, গাভীর কোনো ক্ষমতা নাই দুধ দেওয়ার, আল্লাহ তাআলা দিতেছে। এই এক দিনের মধ্যে বসানো আল্লাহ তাআলা যে আমরা দেখতেছি গাছে ফল দিতেছে, গাছের কোনো ক্ষমতা নাই রে বাবা, গাছের কোনো ক্ষমতা নাই, আল্লাহ তাআলা দিতেছে এক দিনের মধ্যে বসানো। ওয়ালাহুল ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে ইজ্জত দান করেন, আল্লাহ রব্বুল আলামিন কাকে বেইজ্জতি করেন। আল্লাহ তাআলা ইজ্জত দেনেওয়ালা, আল্লাহ তাআলা মানুষকে বেইজ্জতওয়ালা, বেইজ্জতি করাওয়ালা।
সুবহানাল্লাহ।
আমরা তো বলি সালাত, সালাত তো পড়তে হবে আল্লাহর হুকুম, নবী তরিকায় শান্তি এবং কামিয়াবি, অন্য কোনো তরিকায় শান্তি নাই, কামিয়াবিও নাই। একমাত্র শান্তি দিনের মধ্যে শান্তি, একমাত্র শান্তি রিজিকের মধ্যে শান্তি, একমাত্র শান্তি কোরআনের মধ্যে শান্তি, একমাত্র শান্তি হাদিসের মধ্যে শান্তি। আমার নবী আপনার নবী উম্মতি উম্মতি বলে এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দে জিন্দা অবস্থায়। আল্লাহু আকবার। আমরা বুঝি না আল্লাহর গজব থেকে পানা যদি চাইতে হয় আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা মসজিদের মধ্যে যাইয়া সেজদা অবস্থায় কান্না করো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব, আমি আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেব।
হুম।
আমার হুকুম আহকামগুলো মেনে নাও, আমি আল্লাহ তোমাকে রিজিকের ফয়সালা করে দেব।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। তিন তসবিহ আদায় করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন। এই তিন তসবিহ সকাল সন্ধ্যা যারা পড়বেন, নিয়মিত আমল করবেন। আরেকটা আমল আছে, ওই আমলটা হলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহুম্মা বিসমিকা আমতু। এইগুলো ঘুমের দোয়া পড়বেন। ঘুম থেকে জাগ্রত হইয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শোয়ার আগে বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এইগুলো পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে রিজিকের ব্যবস্থা করে আল্লাহ কখনো তাকে রিজিক থেকে বঞ্চিত করবে না। আল্লাহ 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 আল্লাহ, এইভাবে মালিক রে স্মরণ করবেন। আমার মালিক বলে, বান্দা তুই স্মরণ করস কেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দা বলবে, ও বান্দা বলবে, আল্লাহ তোমার জান্নাতের আশায় কান্দি, তোমার জাহান্নামের ভয়ে কান্দি, তোমার দোজখের ভয়ে কান্দি। আল্লাহ আমার মতো গোলাম, আমার মতো গুনাহগার, আমার মতো নফরমান, আমার মতো নেমক হারাম আর এই দুনিয়ার জমিনে আর একটাও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা দিন প্রথম আসমানে আসিয়া ডাকে, কে আছো রে বাজান, কে আছো রে মা, কে আছো বাবা, কে আছো যুবক, কে আছো বৃদ্ধ। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে আসিয়া ডাক দেয়, আয় আয় বান্দা, ও বান্দা ফিরো, বান্দা ফিরো, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো। আল্লাহ রব্বুল আলামিন কাউকে ঠকান না। এইভাবে প্রত্যেকটা দিন আল্লাহ প্রথম আসমানে আসিয়া ডাকে আর ডাকে, আয় বান্দা ফিরো, বান্দা ফিরো, বান্দা ফিরো।
আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা শান্তি এবং কামিয়াবি। যার মা বাবা আছে রে বাজান, ও বাবারা, হাতে পায়ে ধরিয়া বলতে চাই, মা বাবার খেদমত করবেন, মা বাবাকে কষ্ট দিবেন না। মাকে বলবেন, মা গো, তোমার কি লাগবে? যার মা আছে সে বোঝে মায়ের কদর কত, যার বাবা আছে সে বোঝে বাবার কদর কত, যার মা নাই সে বুঝে মা যদি থাকতো আমাকে সন্তান বলে বুকে জড়াইয়া ধরতো। ও বাবা, কোথায় থেকে আসছ, কোথায় ছিলা? আমি মা তোমার জন্য অপেক্ষা করতেছি। বাবা বলতো, বাবা তুমি কোথায় থেকে আসছো, তুমি কোথায় ছিলা? আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি কোত্থেকে আসছো? বাবা বসে থাকে সন্তানের জন্য, কেউ জানে না, সবার আগে জানে মা, কেউ জানে না, সবার আগে জানে বাবা। মায়ের চোখের পানি রাখতে পারে না, মা কান্দে। এই মায়ের এই কষ্ট তোমরা কখনো দিও না রে বাবা। যার মা বাবা বেঁচে আছে তাদের খেদমত করবেন বাবা। হে দুনিয়ার লোভীর দলেরা, ও দুনিয়ার মুসলমান বাবারা, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন।
ওই স্যার, যারা এই ভিডিও দেখবেন ভালো মন্দ জানাবেন, ওয়াজটা কেমন হয়েছে।
আল্লাহ তুমি কবুল করে নাও।
সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন।
আল্লাহ তুমি আমাদেরকে মঞ্জুর করে নাও। যা।